এখন মজা করার সময় নেই। Now is not the time for fun. এখানে নাও মানে এখন, নট মানে নেই, টাইম মানে সময়, ফর ফান মানে মজা করার। Now is not the time for fun অর্থাৎ এখন মজা করার সময় নেই। তোমাকে একদিন মরতেই হবে। You must die one day. এখানে ইউ মানে তোমাকে, মাস্ট ডাই মানে মরতেই হবে, ওয়ান ডে মানে একদিন। You must die one day অর্থাৎ তোমাকে একদিন মরতেই হবে। ভালো কিছু করার চেষ্টা করো। Try to do something good. এখানে ট্রাই মানে চেষ্টা করা, টু do মানে করার, সামথিং গুড মানে ভালো কিছু। Try to do something good অর্থাৎ ভালো কিছু করার চেষ্টা করো। এটা তোমার জন্য যথেষ্ট। It's enough for you. এখানে ইটস মানে এটা, এনাফ মানে যথেষ্ট, ফর you মানে তোমার জন্য। It's enough for you অর্থাৎ এটা তোমার জন্য যথেষ্ট। এটা একটা বড় পরিকল্পনা। It's a big plan. এখানে ইটস মানে এটা, এ মানে একটা, বিগ প্ল্যান মানে বড় পরিকল্পনা। It's a big plan অর্থাৎ এটা একটা বড় পরিকল্পনা। তুমি অনেক সুন্দর করে কথা বলতে পারো। You can speak very nicely. এখানে you can মানে তুমি পারো, স্পিক মানে কথা বলতে, ভেরি মানে অনেক, নাইসলি মানে সুন্দর করে। You can speak very nicely অর্থাৎ তুমি অনেক সুন্দর করে কথা বলতে পারো। সে তোমাকে নিয়ে চিন্তিত। He is worried about you. এখানে হি মানে সে, ওয়ারিড মানে চিন্তিত, অ্যাবাউট you মানে তোমাকে নিয়ে। He is worried about you অর্থাৎ সে তোমাকে নিয়ে চিন্তিত। তার সাথে কথা বলবে না। Don't talk to him. এখানে don't talk মানে কথা বলবে না, টু হিম মানে তার সাথে। Don't talk to him অর্থাৎ তার সাথে কথা বলবে না। তাকে আমার অনেক দরকার। I need him a lot. এখানে I need মানে আমার দরকার, হিম মানে তাকে, এ লট মানে অনেক। I need him a lot অর্থাৎ তাকে আমার অনেক দরকার। আমি তাকে শুধু দেখতে চাই। I just want to see him. এখানে I just মানে আমি শুধু, ওয়ান্ট মানে চাই, টু সি মানে দেখতে, হিম মানে তাকে। I just want to see him অর্থাৎ আমি তাকে শুধু দেখতে চাই। আমি তাকে ভুলতে পারবো না। I can't forget him. এখানে I can't মানে আমি পারবো না, ফরগেট মানে ভুলতে, হিম মানে তাকে। I can't forget him অর্থাৎ আমি তাকে ভুলতে পারবো না। আমার তোমাকে বিশ্বাস করা উচিত ছিল। I should have believed you. এখানে I should মানে আমার উচিত, বিলিভড মানে বিশ্বাস করা, ইউ মানে তোমাকে। I should have believed you অর্থাৎ আমার তোমাকে বিশ্বাস করা উচিত ছিল। তুমি আমাকে বিশ্বাস করতে পারো। You can trust me. এখানে you can মানে তুমি পারো, ট্রাস্ট মানে বিশ্বাস করতে, মি মানে আমাকে। You can trust me অর্থাৎ তুমি আমাকে বিশ্বাস করতে পারো।
তোমার খারাপ দিন আসছে। Your bad day is coming. এখানে ইয়োর মানে তোমার, ব্যাড ডে মানে খারাপ দিন, কামিং মানে আসছে। Your bad day is coming অর্থাৎ তোমার খারাপ দিন আসছে। তোমার সমস্যা কি? What is your problem? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, প্রবলেম মানে সমস্যা। What is your problem অর্থাৎ তোমার সমস্যা কি। তুমি আমাকে অনেক ব্যবহার করেছো। You used me a lot. এখানে ইউ মানে তুমি, ইউজড মানে ব্যবহার করেছো, মি মানে আমাকে, এ লট মানে অনেক। You used me a lot অর্থাৎ তুমি আমাকে অনেক ব্যবহার করেছো। আমাকে একটি পরিকল্পনা করতে হবে। I have to make a plan. এখানে আই মানে আমাকে, have to মানে করতে হবে, মেক প্ল্যান মানে পরিকল্পনা। I have to make a plan অর্থাৎ আমাকে একটি পরিকল্পনা করতে হবে। আমি তোমার সাহায্য চাই। I want your help. এখানে I want মানে আমি চাই, ইয়োর মানে তোমার, হেল্প মানে সাহায্য। I want your help অর্থাৎ আমি তোমার সাহায্য চাই। আমি তাকে অনেক আঘাত করেছি। I hurt her a lot. এখানে I hurt মানে আমি আঘাত করেছি, হার মানে তাকে, এ লট মানে অনেক। I hurt her a lot অর্থাৎ আমি তাকে অনেক আঘাত করেছি। ছেলেটি অনেক কান্না করছে। The boy is crying a lot. এখানে the boy মানে ছেলেটি, ক্রাইং মানে কান্না করছে, এ লট মানে অনেক। The boy is crying a lot অর্থাৎ ছেলেটি অনেক কান্না করছে। তুমি কি ছেলেটিকে চেনো? Do you know the boy? এখানে do you know মানে তুমি কি চেনো, the boy মানে ছেলেটিকে। Do you know the boy অর্থাৎ তুমি কি ছেলেটিকে চেনো। আমি ছেলেটিকে কখনো দেখিনি। I have never seen the boy. এখানে আই মানে আমি, নেভার সিন মানে কখনো দেখিনি, the boy মানে ছেলেটিকে। I have never seen the boy অর্থাৎ আমি ছেলেটিকে কখনো দেখিনি। আমি ছেলেটিকে চিনি না। I don't know the boy. এখানে আই মানে আমি, don't know মানে চিনি না, the boy মানে ছেলেটিকে। I don't know the boy অর্থাৎ আমি ছেলেটিকে চিনি না। মেয়েটি অনেক স্বার্থপর। The girl is very selfish. এখানে the girl মানে মেয়েটি, ভেরি মানে অনেক, সেলফিশ মানে স্বার্থপর। The girl is very selfish অর্থাৎ মেয়েটি অনেক স্বার্থপর। আমি মেয়েটির সাথে কথা বলতে চাই না। I don't want to talk to the girl. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু টক মানে কথা বলতে, টু the girl মানে মেয়েটির সাথে। I don't want to talk to the girl অর্থাৎ আমি মেয়েটির সাথে কথা বলতে চাই না।
তুমি যদি চাও এখানে আসো। Come here if you want. এখানে কাম মানে আসা, হিয়ার মানে এখানে, ইফ মানে যদি, you want মানে তুমি চাও। Come here if you want অর্থাৎ তুমি যদি চাও এখানে আসো। তুমি আমার স্বপ্নের রানী। You are the queen of my dreams. এখানে ইউ মানে তুমি, কুইন মানে রানী, মাই মানে আমার, ড্রিমস মানে স্বপ্নের। You are the queen of my dreams অর্থাৎ তুমি আমার স্বপ্নের রানী। তুমি আমার মনের রাজা। You are the king of my heart. এখানে ইউ মানে তুমি, কিং মানে রাজা, অফ my heart মানে আমার মনের। You are the king of my heart অর্থাৎ তুমি আমার মনের রাজা। আমি তোমার রাজ্যের রাজা। I am the king of your kingdom. এখানে আই মানে আমি, কিং মানে রাজা, ইয়োর মানে তোমার, কিংডম মানে রাজ্যের। I am the king of your kingdom অর্থাৎ আমি তোমার রাজ্যের রাজা। আমি তোমার মনের রাজা। I am the king of your mind. এখানে আই মানে আমি, কিং মানে রাজা, ইয়োর মানে তোমার, মাইন্ড মানে মনের। I am the king of your mind অর্থাৎ আমি তোমার মনের রাজা। তুমি শুধু আমার। You are only mine. এখানে ইউ মানে তুমি, অনলি মানে শুধু, মাইন মানে আমার। You are only mine অর্থাৎ তুমি শুধু আমার। আমি তোমাকে ধ্বংস করে দেব। I will destroy you. এখানে আই মানে আমি, ডেস্ট্রয় মানে ধ্বংস করা, ইউ মানে তোমাকে। I will destroy you অর্থাৎ আমি তোমাকে ধ্বংস করে দেব। আমি তাকে চিরতরে হারিয়েছি। I lost him forever. এখানে I lost মানে আমি হারিয়েছি, হিম মানে তাকে, ফর এভার মানে চিরতরে। I lost him forever অর্থাৎ আমি তাকে চিরতরে হারিয়েছি। আমি তাকে খুঁজতে চাই। I want to find him. এখানে I want মানে আমি চাই, টু ফাইন্ড মানে খুঁজতে, হিম মানে তাকে। I want to find him অর্থাৎ আমি তাকে খুঁজতে চাই।